আমি জবা গাছের একটা ডাল থেকে চারা করেছিলাম, সেটার একটা সুন্দর লাল জবা ফুটেছে, ওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরেকটি শেয়ার করছি যে লোহা গেড়ে একটা সেলাই আছে, এটা দিয়ে টেবিল ক্লথ বা যে কোনো জিনিস, সোফার কভার, আপনি ভ্যারাইটিস জিনিস তৈরি করা যায়। তো এটা আমি শিখেছি মার কাছ থেকে। মা এটা তৈরি করেছিল, মাটিতে লোহা গেড়ে আমাকে শিখিয়েছে বহু বছর আগে। মানে এটা বহু পুরাতন একটা সেলাই। অনেকেই এই সেলাই সম্পর্কে যাদের মায়েরা এটা কাজ করতো তারাই শুধু জানেন। তো মার হাত থেকে এটা শিখেছি। আমার খুব ইচ্ছা ছিল যে আমিও এটা করব। তো ফ্রেমটা বানাতে পারছিলাম না। ফ্রেম আমি তৈরি করে নিয়েছি, কিন্তু সুন্দর হয়নি। একটু আমি যেভাবে মাপ দিয়েছিলাম সেভাবে করতে পারেনি ওরা। তারপরেও যেহেতু তৈরি করে নিয়েছি, আমি একটি তৈরি করেছি আজকে, বুনেছি। তো আমি দুই কালার দিয়ে এটাকে বুনছিলাম। আমার বোনাটা খুব সুন্দরভাবে হয়েছে, একদম চেষ্টা করেছি আর কি প্রপারলি তৈরি করার জন্য। পরে দেখলাম যে কিছু কিছু জায়গায় সমান হয়নি, মানে প্রতিটা খোপ এক সমান হয়নি। এটার একটা মাপ আছে যে যেভাবে তৈরি করতে পারে। তো আমি যে মাপটা দিয়েছিলাম সেখানে একটু কম বেশি করেছিল। তারপরে আমি এটাকে চেষ্টা করেছি সুন্দরভাবে তৈরি করতে। এই যে এখানে একটু গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপটা পরে ফিল আপ করা হয়েছে, আমি ফিল আপ করে নিয়েছি। আর একটা বাড়তি লোহা গেড়ে দিয়েছিলাম এখানে। তো সেলাইটা খুবই কোয়ালিটি সম্পন্ন সেলাই, এবং বুনন শেষ হয়ে যাওয়ার পরে এটাকে আবার ঘরগুলো বাঁধতে হয়। ঘর বাঁধারও একটা সিস্টেম আছে। আমি এখানে এক কালার দিয়ে ঘরগুলো বাঁধবো। এই ফ্রেমের ভিতরে অনেক ফুলের ডিজাইন করা যায়, অনেক সুন্দর করা যায়। তো আমি একদম সিম্পলভাবে এটাকে করেছি, শুধু স্কোয়ার সাইজ করে নিয়েছি। এর ভিতরে ইচ্ছা করলে অনেকগুলো ফুল দেয়া যায়। তো আমি এখানে ঘরগুলো বেঁধে নিচ্ছি।
এটা তো কাঠের ফ্রেম করা, এটা সহজে আর কি বহনযোগ্য, যে কোনো জায়গায় বসে এটাকে বোনানো যায়। তো পরে ফ্রেম থেকে আমি খুলে নিচ্ছি। তো আমার কাঁচিতে অতটা ধার ছিল না, আমি ব্লেডের সহায়তা নিয়েছি, ব্লেড দিয়ে এটা কেটে দিচ্ছি, মানে কাঠের ফ্রেম থেকে এটাকে তুলে নিচ্ছি। সাবধানে কেটে নিতে হবে, নয়তো আবার একটু এপাশ ওপাশ হয়ে গেলেই পুরো ডিজাইনটা খুলে আসবে। যাতে খুলে না আসে সেই জন্য সাবধানে এটাকে কাটতে হয়। তা আমি সেভাবেই কাটছি। তো আমার কাটা শেষ। আমার এই দেখুন কত সুন্দর একটা হয়েছে। এটার পাশাপাশি আমি আর একটা টেবিল ম্যাট তৈরি করেছিলাম। তা আমার একটা প্রথম যেটা করেছিলাম খয়েরি কালার দিয়ে, পরে দেখি যে খয়েরি কালার সুতা শেষ হয়ে গেছে, পরবর্তীতে লালটা দিয়ে করেছি। তো এই দুটো কাজ করলাম এর মধ্যে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।